Hi friends, welcome back to my channel. আমার চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন, সঙ্গে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দেবেন এবং ভিডিওগুলো যদি ভালো লেগে থাকে বন্ধুদের সঙ্গে শেয়ার এবং কমেন্ট করবেন। তো ভিডিওটি দেখতে যদি অসুবিধা হয় প্লিজ ভিডিও কোয়ালিটিটা একটু বাড়িয়ে নেবেন। তো আপনার একটি লাইক এবং সাবস্ক্রাইব আমাকে এরকম ভিডিও তৈরি করতে আরও উৎসাহিত করবে। তাই প্লিজ অনুরোধ করে ভিডিওটি লাইক এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে নিন। তো এর আগের ভিডিওতে আমি ইতিহাসে রায় ও মার্টিনের যে প্রশ্নবিচিত্রা আছে সেই প্রশ্নবিচিত্রা ইতিহাসে যে যত সায়েন্টিফিক সাজেশনের চ্যাপ্টার ভিত্তিক প্রশ্ন দেওয়া আছে সেগুলি এর আগের ভিডিওতে আলোচনা করা হয়েছে। তো এর আগে ভূগোলের যে প্রশ্নবিচিত্রার যে সায়েন্টিফিক সাজেশন আছে তা ভারত থেকে যত সমস্ত প্রশ্ন আছে সেগুলি আলোচনা করা হয়েছে। তো আজকে আমি প্রথম অধ্যায় যেটা আছে বহির্জাত প্রক্রিয়া ও তাদের দ্বারা সৃষ্ট ভূমিরূপ, তার প্রথম একের এক যেটা আছে বহির্জাত প্রক্রিয়া, সেটা সম্পর্কে আজকে আমি আলোচনা করতে চলেছি। তো চলুন ভিডিওটা শুরু করা যাক। তো প্রথম প্রশ্ন আছে, যে প্রক্রিয়ায় ভূপৃষ্ঠের উচ্চতা বৃদ্ধি পায় তাকে কি বলে? অহরণ প্রক্রিয়া বলে, কয়ের উত্তরটা। 2 নম্বর প্রশ্ন, যে প্রক্রিয়ায় ভূমির উচ্চতা হ্রাস পায় তাকে বলে কি? না, তাকে বলে অবরোহণ, গয়ের উত্তরটা। 3 নম্বর প্রশ্ন, আরোহণ ও অবরোহণ প্রক্রিয়ায় সম্মিলিত ফল হলো পর্যায়ন, কয়ের উত্তরটা। 4 নম্বর প্রশ্ন, যে প্রক্রিয়ায় বিভিন্ন প্রাকৃতিক শক্তি ভূপৃষ্ঠের ওপর কাজ করে ভূমিরূপের পরিবর্তন ঘটায় তাকে বলে বহির্জাত প্রক্রিয়া। 5 নম্বর প্রশ্ন, বহির্জাত প্রক্রিয়ার শক্তির মূল উৎস হলো কি? না, কয়ের উত্তরটা সূর্য। 6 নম্বর প্রশ্ন, অবরোহণ প্রক্রিয়ায় প্রাকৃতিক শক্তির ক্ষয়কার্যের শেষ সীমা হলো কি? না, ক্ষয়ের উত্তরটা সমুদ্রপৃষ্ঠ। 7 নম্বর প্রশ্ন, যে প্রক্রিয়া অভিকর্ষ টানে উচ্চভূমির ঢাল বরাবর মাটি ও শিলাস্তর নেমে আসে তাকে বলে কি? না, ক্ষয়ের উত্তরটা পুঞ্জি ক্ষয় প্রক্রিয়া। 8 নম্বর, অবরোহণ প্রক্রিয়ায় সৃষ্ট একটি ভূমিরূপের উদাহরণ হলো কি? না, জলপ্রপাত। 9 নম্বর প্রশ্ন, ক্ষয়ীভবনের প্রক্রিয়াটি হলো কি? না, গতিশীল প্রক্রিয়া, গয়ের উত্তরটা। 10 নম্বর প্রশ্ন, পর্যায়ন শক্তি বলা হয় বহির্জাত বলকে।
11 নম্বর প্রশ্ন, প্রদত্ত যে প্রক্রিয়াটি বহির্জাত প্রক্রিয়া নয় সেটি হলো অগ্ন্যুদ্গম। 12 নম্বর প্রশ্ন, উপরিস্থিত আচ্ছাদক শিলাস্তর সম্পূর্ণভাবে ক্ষয়প্রাপ্ত ও অপসারিত হয় না, ক্ষয়ের উত্তরটা নগ্নিভবনে প্রক্রিয়ায়। 13 নম্বর প্রশ্ন, মরুভূমি ও মরুপ্রায় অঞ্চলে ভূমিরূপ পরিবর্তনকারী প্রধান বহির্জাত শক্তি হলো কি না বায়ু, গয়ের উত্তরটা। রাসায়নিক আবহবিকার মূলত দেখতে পাওয়া যায় নিরক্ষীয় জলবায়ুতে। 15 নম্বর, একটি বহির্জাত প্রক্রিয়ার উদাহরণ হলো কি না আবহবিকার। 16 নম্বর প্রশ্ন, অবরোহণ প্রক্রিয়ায় সৃষ্ট একটি ভূমিরূপ হলো কি না বালিয়াড়ি। 17 নম্বর প্রশ্ন, পশ্চিমবঙ্গের যে জেলায় ক্ষয়ের শেষ সীমা রয়েছে তা হলো কি না পূর্ব মেদিনীপুর। 18 নম্বর প্রশ্ন, অবনমন শব্দটি ক্ষয়কার্যের যে মাধ্যমের সঙ্গে যুক্ত সেটি হলো কি না বায়ু। 19 নম্বর প্রশ্ন, মরুভূমি ও শীতপ্রধান অঞ্চলে আবহবিকারে যে প্রক্রিয়া সবচেয়ে বেশি কার্যকর হয় তা হলো কি না যান্ত্রিক আবহবিকার। 20 নম্বর, পর্যায়নের সর্বাপেক্ষা গুরুত্বপূর্ণ মাধ্যম হলো কি না ক্ষয়েরটা নদী। 21 নম্বর প্রশ্ন, বহির্জাত প্রক্রিয়া হলো কি না ধীর প্রক্রিয়া। 22 নম্বর প্রশ্ন, ভূপৃষ্ঠের স্পর্শক বরাবর সংঘটিত আলোড়ন হলো কি গিরিজনী আলোড়ন। 23 নম্বর, ভূপৃষ্ঠে উল্কাপিণ্ড দ্বারা সৃষ্ট গর্ত হলো একটি কি না মহাজাগতিক প্রক্রিয়া। শিলা যান্ত্রিক পদ্ধতিতে চূর্ণ বিচূর্ণ বিয়োজিত হওয়ার প্রক্রিয়াকে বলে আবহবিকার। 25 নম্বর প্রশ্ন আছে, প্রদত্ত কোন রাজ্যটিতে ক্ষয়ের শেষ সীমা লক্ষ্য করা যায় না উড়িষ্যা। 26 নম্বর প্রশ্ন আছে না নগ্নিভবন বলতে সঠিক কোন প্রক্রিয়াকে বোঝায়? অবরোহণ প্রক্রিয়াকে। তো অতি সংক্ষিপ্ত যে প্রশ্নধর্মীগুলো আছে দু এক কথায় উত্তর দাও কয়ের দাগে, সে প্রশ্নগুলো উত্তরগুলো আমি একটা খাতায় লিখে রেখেছি, তো উত্তরগুলো আপনাদেরকে আমি দেখাচ্ছি আর প্রশ্নগুলো আমি বলে দিচ্ছি। তো প্রথম প্রশ্নটা আছে, প্রথম কয়েকটি স্থিতিশীল প্রক্রিয়ার প্রাকৃতিক শক্তির নাম লেখো। কয়েকটি স্থিতিশীল প্রাকৃতিক শক্তি হলো কি না উষ্ণতা। 2 নম্বর প্রশ্ন, ক্ষয়সীমা ও ক্ষয়ের শেষ সীমা ধারণার প্রবর্তক হলেন কে? পাওয়েল। 3 নম্বর প্রশ্ন, কোন বহির্জাত প্রক্রিয়ায় রেগোলিথ সৃষ্টি হয়? না আবহবিকার। 4 নম্বর প্রশ্ন, পুঞ্জিত ক্ষয়কে নিয়ন্ত্রণকারী প্রধান শক্তিটির নাম কি? না মাধ্যাকর্ষণ শক্তি। 5 নম্বর, লৌহযুক্ত খনিজের সঙ্গে জল ও অক্সিজেন O2 এর রাসায়নিক বিক্রিয়াকে কি বলে? আবহবিকার বলে। 6 নম্বর প্রশ্ন, কোনো মহাদেশে ভূমিরূপ পরিবর্তনে নদীর ভূমিকা নেই? আন্টার্কটিকা মহাদেশে। 7 নম্বর, কোন আলোড়ন ভূপৃষ্ঠে উলম্বভাবে ক্রিয়া করে? না মহিভাবক আলোড়ন।
তো শূন্যস্থান পূরণগুলো প্রথম প্রশ্ন আছে, বিভিন্ন ধরনের বহির্জাত শক্তির দ্বারা ভূমিভাগের শীতলীকরণ ঘটলে তাকে ড্যাশ বলে, তাকে কি বলে না পর্যায়ন বলে। 2 নম্বর প্রশ্ন আছে না আবহবিকার ও ক্ষয়ভবনে এই 2 নম্বর আবহবিকার ও ক্ষয়কার্যের যৌথ কার্যের ফলে সৃষ্ট ভূমিভাগের পরিবর্তন করার প্রক্রিয়াকে ড্যাশ বলে, নগ্নিভবন বলে। 3 নম্বর প্রশ্ন আছে, পর্যায়ন ধারণার প্রবর্তক হলেন কে না চেম্বারলিন ও স্যালিসবারি। 4 নম্বর প্রশ্ন, ভূমিরূপ বিদ্যায় গ্রেড শব্দটি প্রথম ব্যবহার করেছিলেন কে? GK Gilbert. 5 নম্বর প্রশ্ন আছে, ভূমির বন্ধুরতা হ্রাসের প্রক্রিয়াকে ড্যাশ বলে, অবরোহণ বলে। 6 নম্বর, বিভিন্ন ক্ষয়কারী শক্তিগুলি ভূপৃষ্ঠের নিচে যতটা পর্যন্ত ক্ষয় করতে পারে তাকে কি বলা হয়? ক্ষয়ের শেষ সীমা বলা হয়। তো তারপরে আছে কি না, তারপরে এই শুদ্ধ অশুদ্ধগুলো আছে, শুদ্ধ অশুদ্ধ বিবৃতি করো। এই গয়ের দাগের 1 নম্বর প্রশ্নটা আছে কি, 1 নম্বর প্রশ্নটা আছে পর্যায়ন প্রক্রিয়া সৃষ্ট একটি ভূমিরূপ হলো বহির্ধৃত, কি হবে না এটা কাটা হবে, কারণ এটা আরোহণ প্রক্রিয়ায় সৃষ্টি, আরোহণ প্রক্রিয়ায় সৃষ্টি হয়। 2 নম্বরে আছে আবহবিকারের প্রধান ভূমিকা পালন করে নদী, এটা কাটা। 3 নম্বরে আছে একটি নাম স্তূপীকরণ প্রক্রিয়া, এটা ঠিক। তো ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। আমার চ্যানেল যদি নতুন হয়ে থাকেন প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন এবং পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দেবেন, যাতে খুব সহজেই ভিডিওগুলো আপনার কাছে পৌঁছতে পারে।